আসসালামু আলাইকুম। দেখতেছেন 4 ইঞ্চি একটা পাইপে আমরা হিটার গান দিয়ে হিট দিয়ে একটা ইনক্যাপ লাগাবো। এটা ইনক্যাপটা আঠা দিয়ে লাগাবো। 4 ইঞ্চি পাইপটা আমরা প্রথমে হিট গান দিয়ে নরম করে নিচ্ছি, তারপরে ইনক্যাপটা লাগাবো। এটা হলো আমাদের ওয়াশের লাইন, ঠিক আছে? এটা যাতে যদি বিল্ডিং করার পরে দু এক বছর পরে যদি কখনো ময়লা টয়লা বাঁধে, তো এটা ওয়াশ করার জন্য আসলে এই সাইডে আমরা এই ইনক্যাপটা লাগায় থাকি। তো দেখেন, দেখতে থাকুন কিভাবে আমরা এই হিট গান দিয়ে লাগাইলাম, দেখতে থাকুন। অনেকেই আছে যে এইখানে মানে আঠা দিয়ে আগুন দিয়ে হিট দিয়ে লাগায়, তো ওইটাই পাইপটা কালো হয়ে যায় আর রিস্ক থাকে। আর হিট গানের সব থেকে সুবিধা, হিট গানে আলাদা রকম একটা সুবিধা, আপনি যেখানে যতটুকু হিট লাগতেছে ভরপুর দিতে পারতেছেন। আসলে একটা অসাধারণ একটা মানে কাজের জন্য ভালো একটা জিনিস এই হিটার গানটা। তো দেখতে থাকুন, 1-1.5 মিনিটের মানে 30-40 সেকেন্ড, সর্বোচ্চ 30-40 সেকেন্ডেই একটা 4 ইঞ্চি পাইপ হিট গান দিয়ে আমাদের হিট দেওয়া শেষ হয়ে যায়। তারপরে একবারে সহজেই মানে ঢোকানো যায় ইনকাপটা, কোনো সমস্যা হয় না। দেখুন এখন হয়তোবা ঢোকানো হবে, দেখতে থাকুন। গ্যাস লাইট বা আগুন দিয়ে ধরালেও হয়, কিন্তু ওইটাই কালো হয়ে যায়। এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে আমরা আসলে এটা হিট দিয়ে ঢুকাইছি কিনা, এটা বোঝা যাচ্ছে না। সাধারণ মানুষ কিন্তু এটা বুঝতে পারবে না। আমাদের প্রায় হিট দেওয়া শেষ। এখন দেখেন কিভাবে ঢোকানো হচ্ছে। একেবারে পাইপটা একেবারে মোলাম হয়ে গেছে, মোমের মতো নরম হয়ে গেছে। এখন এই যে চাপ দিচ্ছে, দেখেন ঢুকে যাচ্ছে খুব সহজেই। এই যে ঢুকে গেল। এখন দেখছেন একেবারে ঢুকে গেল। কেউ বুঝতে পারবে না, সাধারণ মানুষ বুঝতে পারবে না এই ইনক্যাপটা। এই দেখেন ইনক্যাপগুলো এখন লাগানো শেষ। এখন আমরা মাথাটা দেখাচ্ছি খুলে। মাথার ভিতর দেখেন একেবারে 5 লেভেল দেওয়া তো স্পিড লেভেল দিয়ে মানে ওয়াটার লেভেলে টানা, একেবারে সুতার মতন সোজা স্লোপ আছে যেহেতু, দেখছেন একেবারে মাথা থেকে দেখা যাচ্ছে। যারা ভাবেন যে মাটির তল দিয়ে পাইপ দিলে পরবর্তীতে কিভাবে ওয়াশ করবো যদি ঝাম বাঁধে, তো তারা হয়তো বোকা। এই ধরনের সিস্টেম করে রাখবেন সাইডে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে আমার এই নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব।